হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করে দিলাম রান্নাঘর থেকে। এই দেখো, তো আজকে রান্না করব কি চিকেন। যে আলু ভাজা বসিয়ে দিয়েছি এদিকে রান্না, আর এইদিকে দেখো পেঁয়াজ কাটতে কাটতে চোখের কি অবস্থা। এই যে আলুটাও ভাজা হয়ে গেছে প্রায়, আর একটু বাকি আছে আলু ভাজা, এবার নামিয়ে দেবো। তো নামিয়ে দিলাম আলুটা, এবার পেঁয়াজ ভাজাটা বসিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভেজে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, সঙ্গে থাকো। তো এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেল। তো আমার ওইদিকে মশলা করা হয়ে গেছে, আগে মশলাটা করে রেখেছিলাম, তো মশলাটা দিয়ে দিচ্ছি এই যে। তো মশলাটা দিয়ে নিলাম ভালো করে, এবার কষাবো। তো আবার চিকেন নিয়ে আসলাম, তোমার দাদাভাই বলছে চিকেন রান্না করো, চিকেন খাবো, ওর জন্য আমি বাজার যাইনি, তোমার দাদাভাই এনে দিয়েছে। তো মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে, একটুখানি আর একটু তেল কম হয়েছিলো বলে তেলটা দিয়ে দিলাম। এবার কষা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো, এই যে ধুয়ে রেখেছি। তো চলো মাংসটা দিয়ে নিই। এবার এই যে দিয়ে দিলাম, দেখো জল শুদ্ধই দিয়ে দিলাম, যে জলটা ছাকলাম তারপরেও জল বেরিয়েছে। তো চলো মাংসটা কষিয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে, সঙ্গে থাকো। তো মাংসটা কষা বসিয়ে দিলাম, এই যে একটু আর একটু নাড়িয়ে দিচ্ছি ভালো করে, কারণ ভালো করে না কষালে আবার কাঁচা কাঁচা মানে আস্তে আস্তে গন্ধ বেরোয়, ভালো লাগে না। তো মাংসটা একটুখানি আর একটু কষুক, তারপরে আলুটা দিয়ে দেবো, আর একটু হবে। তো প্রায় হয়ে গেছে। আর এবার আলুটা দিয়ে দিলাম, এই যে সেদ্ধ হয়ে গেছে, আমি আবার কেটে দেখলাম। এবার আলু দিয়ে মানে একটুখানি আর একটু কষাবো, আলুটাও সেদ্ধ করে ফেলবো, তারপরে জল দিয়ে দেবো। তো চল, তো ভালো করে একটুখানি নাড়িয়ে নিচ্ছি, নাহলে আবার আলুগুলো মশলা ঢুকবে না, নুন ঢুকবে না, ওর জন্য। তো চলো এবার জলটা দিয়ে দিই মাংসের মধ্যে। এই যে জল বেরিয়েছে দেখো কত আলু দেওয়ার পরে। এবার জলটা দিয়ে দেবার, হাতাটা রেখে মানে খুন্তিটা রেখে বাইরে গেছিলাম, গরম হয়ে গেছে, হাতাটা তুলতে পারছিলাম না, তো এই যে জলটা দিয়ে দিলাম। তো আজকে একটু পাতলা করবো মাংসের তরকারিটা, কারণ তোমার দাদাভাই আবার পাতলা ঝোল খেতে ভালোবাসে। তো কালারটা দেখো কত সুন্দর হয়েছে, তো অবশ্যই কমেন্ট করে বলো কেমন হয়েছে কালারটা, ঠিক আছে। এই যে জল দিয়ে দিলাম, তো চলো জল দিয়ে দিলাম, মাংস ঝোলটা ফুটুক তারপরে। তো তরকারিটা ফুটে গেছে, তো আর একটুখানি ফোটাবো, ফুটিয়ে নামিয়ে দেবো। আর এদিকে ভাত আর শাক ভাজা আগে করে নিয়েছি। তো এই দেখো রান্নাটা প্রায় হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো। তোমার দাদাভাই এখনই চলে আসবে খেতে। তো এই দেখো তরকারিটা হয়ে গেছে। এইদিকে আবার তোমার দাদাভাইও মানে তরকারি হতে না হতে বাড়ি চলে এসেছে, আমি দিয়ে দিলাম এই যে শাক ভাজা দিয়ে ভাত আর এই যে মাংস ঝোল, ও একা একা খেয়ে চলে যাবে। তো তোমার দাদাভাই চলে গেছে খেয়ে দিয়ে, ছেলেকে ওপরে খেতে দিয়েছি, এবার আমিও খেতে বসে যাবো। তো চলো ভাত নিয়ে চলে আসি, তারপর আবার কথা হচ্ছে। এই যে ভাত নিয়ে চলে আসলাম। তো আজকে নিচে বসে খাচ্ছি, ও ওপরে বসে খাচ্ছে ওর জন্য। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, সঙ্গে থাকো।
এ শুধু এক তরকারি ভাত দিয়েই খাচ্ছি আমি, আর শাক নিইনি, এই যে মাখছি মাংসের ঝোল আর ভাত খাচ্ছি, শুধু শাক দিয়ে খাচ্ছি না, এই যে খাওয়া শুরু করে দিলাম। তো আমার মাংসর মানে চিকেনের মানে পাটা ভালো লাগে মুরগির খেতে, তো ওর জন্য আমি আমার জন্য দুটো নিয়ে এসেছি। আর আমার ছেলে তো মাংস খায়ই না, মাংস মাছ ও কিছুই খায় না। তো ওপরে শুধু শাশুড়ি লাউয়ের তরকারি করেছিলো, ওই দিয়ে মেখে দিয়েছি, ও খাচ্ছে। আর আমি এদিকে নিচে বসে খাচ্ছি মাংসের ঝোল দিয়ে, ওদিকে বক বক করছে আর খাচ্ছে। আর ঠ্যাংটা খাচ্ছি এবার, এই দেখো, দেখি দেখি তোমাদের। তো কে ঠ্যাং খেতে ভালোবাসে অবশ্যই আমাকে বলো, ঠিক আছে? তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে, সঙ্গে থাকো। মাংস হাড় চিবাতে চিবাতেই আমার টাইম চলে যাচ্ছে। এদিকে ছেলে বক বক করছে, একা একা খাচ্ছি। হ্যাঁ, একাই থাকি বাড়িতে, আর দোকা কোথায় পাবো? তোমার দাদাভাই তো আগে খেয়ে চলে গেল। তো এখনও মাংসর হাড় শেষ হয়নি, ভাত খাবো কি মাংসই চিবিয়ে যাচ্ছি হাড় বসে বসে। তো ভাত আর কটা রয়েছে, তো প্রায় খাওয়া হয়ে গেছে। তো আমার খাওয়া হয়ে গেল, এবার মাংস চিবিয়ে চিবিয়ে ভাতগুলো খেয়ে নিলাম। বেশি খাওয়া হয়ে গেছে, আজকে মাংসের ঝোল রান্না করেছি না, ওই জন্য বেশি খাওয়া পড়ে গেল, পেটটা এখন ভরে গেছে বেশি। তো খেয়ে দিয়ে এখন একটুখানি শোবো, কারণ কষ্ট হচ্ছে খেয়ে। প্রথম তো বুঝতে পারিনি যে বেশি খাওয়া হয়ে গেছে, এখন বুঝতে পারছি বেশি খাওয়া হয়ে গেছে। তো চলো খেয়ে দিয়ে উঠে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে, সঙ্গে থাকো। তো খাওয়া হয়ে গেল, হাত মুখ ধুয়ে ফেললাম, এবার থালাটা বাইরে রেখে আসবো, তারপরে রেখে এসে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো থালা রেখে ঘরে চলে আসলাম। আমার ঝালও হয়েছে, ঝাল লাগছে কি আমার, তো মুখ টুক দেখো ঠোঁট ফোঁট লাল হয়ে গেছে ঝালে। তো চলো একটু এবার শুয়ে নিই, কষ্ট হয়ে গেছে খেয়ে, ওর জন্য শুয়ে পড়লাম খেয়ে দিয়ে উঠেই। তো এখন একটু শোবো, তারপরে আবার রাত্রেবেলা আবার উঠে একটু সন্ধ্যেবেলা তোমাদের সঙ্গে কথা হবে। রাত্রেবেলা বলছি, কথা উল্টো পাল্টা হয়ে গেছে। তো চলো, তো ঘুম থেকে উঠে চা করতে চলে আসলাম। তোমার দাদাভাই তো এখনও বাড়িতে আসেনি, কখন আসবে জানি না কাজ দিয়ে। তো কি খাবো কি খাবো খাই খাই করছিলো মনটা ঘুম থেকে উঠে। তো চা বসিয়ে দিলাম একটু রচা আদা দিয়ে, তো ওর জন্য রচা করছি, খাবো টোস্ট বিস্কুট দিয়ে। তো চলো চাটা প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে, ভালো করে ফুটিয়ে নিচ্ছি, নাহলে রচা আবার ভালো করে না ফুটালে আবার পানসা পানসা লাগে ওর জন্য। তো চাটা হয়ে গেছে, ছেঁকে নিচ্ছি এবার। তো চলো ঘরে যেয়ে, ঘরে যাওয়ার সময় আবার কথা হচ্ছে। এই যে চা নিয়ে চলে যাচ্ছি ঘরে, এই যে এক হাত দিয়ে। তো ঘরে চলে আসলাম একা একা, ছেলে পড়তে গেছে, চা নিয়ে চলে আসলাম। এবার খাওয়া শুরু করে দিই। আর সকাল থেকে শুধু মুখ চলে যাচ্ছে, আজকে কী হয়েছে কী জানি, পেটে কি ঢুকেছে। তো সকাল থেকে শুধু খাই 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 করছি। তো খাটের ওপরে ফোনটা রেখেছি, ঠিক করে রাখতে পারিনি, ওর জন্য ওরকম লাগছে। তো খেতে শুরু করে দিলাম চাটা, টোস্ট বিস্কুট দিয়ে রচা ভালোই লাগছে।
তো আমি দুধ চা খেতে ভালোবাসি, র চা তো খাই না জানোই। তো মন হলো কি খাবো সন্ধ্যেবেলা, আবার দুধ কিনে নিয়ে আসবো, জন্য আর গেলাম না দোকানে, তো র চাটাই খাচ্ছি। তো চলো বিস্কুট দিয়ে খেয়ে নিই, হাফ বিস্কুট শেষ করে দেবো আজকে, ভাত আর খাবো না, এই চা খেয়ে পেট ভরিয়ে দেবো। তো চলো চাটা খেয়ে নিই, সঙ্গে থাকো। তো বিস্কুট দিয়ে তো চা খাওয়া হয়ে গেল। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, তো কেউ স্কিপ করো না, তো সবাই দেখো।